আসন্ন সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব বাবু জোয়ারদার, তিনি টিউবওয়েল মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমরা জানব বাবু জোয়ারদার বিভিন্ন অঞ্চলে ঘুরছেন, এই সদর উপজেলার প্রতিটা তৃণমূল পর্যায়ের যে ভোটার আছে, সাধারণ ভোটার আছে, তাদের কাছে যাচ্ছেন। আসলে টিউবওয়েল মার্কার কেমন সাড়া পাচ্ছে সে সকল বিষয়ে জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো বিভিন্ন জায়গায় ঘুরছেন এবং টিউবওয়েল মার্কার ভোট চাচ্ছেন, এবং আপনি কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
তাদের ভালো লাগে, ইয়াং জেনারেশন যারা, তাদের সঙ্গে ব্যক্তিগত ভাবে চেনে পরিচিত, এলাকায় বিভিন্ন কর্মকাণ্ডের সাথে অংশগ্রহণ করে থাকে। আমাদের মধ্যে যতগুলো ক্যান্ডিডেট আছে তাদের সম্বন্ধে, তাদের সবার সম্বন্ধে আমাদের এই ইয়াং জেনারেশন জানে আর কি। এদের জেনে বুঝে সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত। এদের মধ্যে যতগুলো ক্যান্ডিডেট আছে সবাই ভালো মানের ক্যান্ডিডেট। তারপরেও যাদের সাথে তাদের ব্যক্তিগত চেনা পরিচয়, জানা পরিচয় আছে, তাদেরকে জেনে বুঝে সঠিক মানুষে নির্বাচন করবে, এটাই আশা করছি।
নিয়ে ভোট। আসলে বাবু জোয়ারদার ভাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। তিনি কিন্তু শুধু নিজের ঢাকি পিটাননি, তিনি কিন্তু বলেছেন যে ইয়াং জেনারেশন যারা আছে তারা কিন্তু জেনে শুনে বুঝে কিন্তু ভোট দেবেন এবং যাকে ভালো মনে করবেন এবং যে ইয়াং জেনারেশনের জন্য বা এই সাধারণ জনগণের জন্য কাজ করবে তাকে কিন্তু ভোট দেবে। ভাই আমি আরেকটু জানতে চাচ্ছি যে আপনি তো এই সদর উপজেলার যে 17টি ইউনিয়ন আছেন, প্রতিটা ইউনিয়নে তো মোটামুটি ঘুরছেন এবং এই ভোট চাইতে যে আপনার কি কোনো বাধার সম্মুখীন হচ্ছেন কিনা?
না, আলহামদুলিল্লাহ এরকম কোনো সমস্যা এখন পর্যন্ত আমি ফেস করিনি, বাকিদের অবস্থা আমার জানা নেই। কারণ আমরা এই শহরে দীর্ঘদিন ধরে চলাফেরা করছি ইজ্জতের সাথে, কোথাও কোনো রকম বিশৃঙ্খলা ঘটনা আমাদের লাইফেই ঘটেনি, আগামীতেও ঘটবে বলে আশা করছি না। আমরা চাই সুষ্ঠু এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমাদের নির্বাচন শেষ হোক, এই কামনাই করি।
আচ্ছা, আপনি সাধারণ জনগণের কাছে আসলে টিউবওয়েল মার্কার জন্য কিছু বলবেন কিনা আমাদের?
আমি সবাইকে একটা কথাই বলতে চাই, আপনারা জানেন যে আমি সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। আমি কোনো রকম কোনো প্রফেশনালি কোনো কর্মকাণ্ডের সাথে এখন পর্যন্ত আমি নিয়োজিত হইনি। সো আমি সবসময় অ্যাভেলেবেল আছি, যে কোনো সময় যে কোনো প্রয়োজনে মানুষ আমাকে ফোন দিলেই পায়, আমি সবসময় ফ্রি থাকি। আশা করি যথেষ্ট ভালো মন মানসিকতার সাথে এবং আমাদের এই উপজেলায় নির্বাচনে জয়লাভ করলে উপজেলায় যত সুযোগ সুবিধা সরকারি অর্থায়নে আমাদের দেশনেত্রী শেখ হাসিনা যা বরাদ্দ দেবে, ইনশাআল্লাহ আপনাদের মাঝে এগুলো সুষ্ঠু বন্টন হবে। আমাকে নির্বাচিত করলে আমি এই প্রতিশ্রুতি দিতে পারি, বা এটাই।
আপনারা জেনে বুঝে একটা ভালো মানুষকে ভোট দেবেন, যাতে আপনাদের যে অধিকার, আপনাদের যে ন্যায্য পাওনা আপনাদের মাঝে ফিরে আসে, ফিরে পান আপনারা। এতটুকুই আমি বলতে চাই। শেখ হাসিনার যে 2041 সালের যে উন্নত bangladesh গড়ার লক্ষ্যে আমাদের নেত্রী যে ভূমিকা রাখছেন আমাদের দেশকে আরও গতিশীল করার জন্য, সেই গতিশীল কর্মকাণ্ডের সাথে আপনারা সহযোগিতা করে নেত্রীর হাতকে শক্তিশালী করবেন, আমাকে নির্বাচিত করে সে আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন যে বাবু জোয়ারদার কিন্তু তিনি টিউবওয়েল মার্কায় ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি ছাড়াও আরও কিন্তু 4-5 জন ক্যান্ডিডেট আছেন, তারা সবাই এভিট ক্যান্ডিডেট। আশা করি বাবু জোয়ারদার যে টিউবওয়েল মার্কা, সেই টিউবওয়েল মার্কা কিন্তু এই jhenaidah সদর উপজেলায় ব্যাপক সাড়া ফেলেছে এবং আগামীতেও তিনি অনেক ভালো ভালো কাজ করবেন বলে আশা করছি এবং আশা করি তিনি জয়যুক্ত হবেন। সুপ্রিয় দর্শক, ap bangla নিউজের সাথে থাকবেন। এই যে ভোটের যে নির্বাচনের যে গণসংযোগ, সেই সকল বিষয় আপনাদের মাঝে তুলে ধরব।